হ্যালো, তোমরা তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে আশা করি বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে বা কী বিষয় হতে চলেছে। তো সকলকেই জানাই কিন্তু শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। জানি যতদিনে তোমরা ভিডিওটা দেখবে ততদিনে হয়তো ভাইফোঁটা পেরিয়ে বেশ কিছুদিন হয়ে গেছে, তবুও যেহেতু আজকে ভাইফোঁটার ব্লগটা শুরু করছি, তো চলো আজকে সারাদিন আমরা কি কি করলাম অবশ্যই তোমাদের সাথে আজকের ভিডিওতে সারাক্ষণ সেটাই শেয়ার করব, তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো।
আর আমাদের বাড়িতে ভাইফোঁটা শুরু হয়েছিল ভোরবেলা 5:30 নাগাদ। কেন বলো তো? আসলে সেদিনকে যেহেতু বরমশাইয়ের ডিউটি ছিল, ও তো বেরিয়ে যাবে 6টার ট্রেন ধরে অফিসে, তো সেই কারণে কিন্তু পাশের বাড়ির দিদি সকালবেলা 5:30টার সময় দিয়ে চলে এসেছিলো ও বেরিয়ে যাওয়ার আগে, যাতে ওকে ফোঁটাটা দিতে পারে। আর সত্যি বলতে এই দিনে আগে আমি দেখতাম বরমশাইকে খুব মন খারাপ করে থাকতে। ওর অনেকগুলো দিদি ভাই বোন সবাই আছে, যদিও কিন্তু প্রত্যেকের বাড়িতে নিজস্ব নিজস্ব নিয়ম বা অনেকে আসতে পারে না দূরে থাকার কারণে, তো সেই কারণেও ভাইফোঁটা না পাওয়ায় ও কিন্তু আজকের দিনে জানো তো এত মন খারাপ করে থাকতো। তবে যবে থেকে এই দিদিরা আমাদের পাশের বাড়িতে ভাড়া এসছে না, তবে থেকে কিন্তু এই দিদি খুব সুন্দরভাবে ওকে ফোঁটা দিতে আসে প্রতি বছর, আর খুব মজাও করে জানো তো। তোমরা হয়তো আমাদের বিয়ের ভিডিওতে ওনাকে দেখেছো। যাই হোক, ভাইফোঁটা দিয়ে দিদি কিন্তু ভাইয়ের থেকে প্রণামও নিয়ে নিয়েছিল, আর তারপরে তো ভাই তুলে দিল দিদির হাতে একটা সুন্দর দেখে চুড়িদারের পিস, আর যেটা কিন্তু দিদির খুব পছন্দ হয়েছিল।
দেন এখন তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, এইবার একটুখানি সেই মিষ্টিগুলোর ভিডিও করে নেওয়া হচ্ছে যাতে তোমাদের সাথে শর্ট ভিডিওতে ছাড়া হতে পারে। তো দেখাচ্ছি মিষ্টিতে কী কী আছে, দাঁড়াও। এই হচ্ছে।
তো সকাল সকাল কিন্তু ভাইফোঁটা হয়ে গেছে, কারণ আজকে তোমার ছুটি নেই, তো এখন ভাইফোঁটা হয়ে গেছে, তো মিষ্টি যা টেস্ট করা করলাম। এবার যাবো ডিউটিতে, কারণ এখন আবার দেরি হয়ে যাবে, এখন 2 ঘন্টা যেতে হবে, বাকিটা রাত্রিবেলা সবাই মিলে খাওয়া হবে।
বাকিটা এসে রাত্রিবেলা খাওয়া হবে,
তো এটাই ছিল আজকে স্পেশাল দিনে স্পেশাল তোমাদের সাথে কিছু মুহূর্ত।
শুরু। সারাদিনে ভাইফোঁটার কিন্তু আরও অনেক চমক বাকি আছে, সেই সমস্তটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর আমি এই কিছুক্ষণ আগেই জাস্ট ঘুম থেকে উঠেছি, তো চলো আমিও বেরোবো, যেহেতু আমি বাড়ি যাব ফোটাতে, তো সেইগুলো করে নিই, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, দিয়ে তোমাদের সাথে আবারও আসছি। হ্যালো হ্যালো হ্যালো, প্রত্যেককেই জানাই Sanchita'sworld-এ অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো আর কেমনভাবে কাটালে নিজেদের ভাইফোঁটাটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো এটা হচ্ছে আমার ভাইফোঁটা স্পেশাল লুক, যেটা আমি নিজে নিজে রেডি হয়ে গেছি। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। যদিও আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুব একটা নয় আর কি, তাই জন্য কিন্তু আমি শাড়ি ফাড়ি আর অত পরলাম না, তবে হাতে পলা বাঁধানো আর বাউটিটা পরে নিয়েছি, যেহেতু সমস্ত জুয়েলারি তো আর বাড়িতে থাকে না, তো যে কটা অ্যাভেলেবেল ছিল কাছে পিঠে পেয়েছি আর কি, কাছে হাতের কাছে, তো সেগুলো পরে নিয়েছি। তো চলো সারাক্ষণ এবার কী কী করি না করি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর আমাকে কেমন কিন্তু লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। তো চলো।
এই যে তোমাদের সাথে এতক্ষণ ধরে বকবক করলাম, অথচ জানো আমি এত ল্যাথখোর পাবলিক, আমার তো ভাইফোঁটা না কেনা হয়েছিল মিষ্টি ভাইয়ের জন্য, আর না কেনা হয়েছিল কোনো রকম ওর জন্য কোনো গিফট। আসলে দুদিন আগে থেকে না মিষ্টি কিনতে এসেছিলাম জানো তো, কিন্তু এত পরিমাণে আমাদের ভদ্রেশ্বরের মৃত্যুঞ্জয়টাতে ভিড় যে মাথা খারাপ হয়ে বাড়ি চলে গেছিলাম, কারণ এত লাইন দিয়ে কি আর কিছু কেনা যায় তোমরাই বলো তো। তবে প্রথমে কিন্তু আমি মিষ্টির দোকানে ঢুকিনি, দেখতেই পেলে আগে ঢুকেছিলাম একটা স্ন্যাক্সের দোকানে, আর সেখান থেকে ভাইয়ের পছন্দ মতো বেশ কিছু স্ন্যাক্স ম্যাগি এইসব তুলে নিয়ে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম যাতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সেটাকে খেতে পারি। আর তারপরে সোজা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম মিষ্টির দোকানে। তবে সেদিনকে গিয়ে দেখলাম মিষ্টির দোকানটা একটু হলেও ভিড়টা কম আছে, তো সেই কারণে আমি তো আমার পছন্দ মতো বেশ কিছু মিষ্টিও এখান থেকে প্যাক করিয়ে নিয়েছিলাম ভাইয়ের জন্য। আর দেন যাওয়ার আগে চলে গেছিলাম এই নানের দোকানটাতে, আর যে ভিডিও তোমরা কিন্তু শর্টসে এর আগে অনেকবার দেখেছো। তো সেখান থেকেই সকালবেলা জলখাবারটা প্যাক করে নিয়েছিলাম, কারণ মাকে বলেছিলাম আর তোমাকে বাড়িতে কিছু জলখাবার করতে হবে না, তো সেই কারণে এখান থেকে নান তরকারি নিয়ে নিয়েছিলাম।
যেহেতু আমার বাড়ি মানে শ্বশুরবাড়ি থেকে আর বাপের বাড়ির ডিস্টেন্স আমার খুবই কাছে, তো সেই কারণে কিন্তু আমি এখন সাইকেলে করে চলছি, মানে যাচ্ছি।
আর বাড়িতে তো মিষ্টি নিয়েই গেছি এক্সট্রা করে, তো সেইটা নেই। এখন আমি যাচ্ছি সাইকেলে করে, আর সবাই এমনভাবে দেখছিল না আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম বলে, বিশ্বাস করো আমার এত লজ্জা লাগছিল, তো কি আর বলবো।
তো চলো বাকিটা বাড়িতে গিয়ে দেখা হবে, আর কী কী মেনু থালা নিয়ে কাটালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
যাই হোক, তো আমার বাড়ি থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স যেহেতু খুবই অল্প, তাই আমি যখনই যাই না কেন আমি না বেশিরভাগটা সাইকেলে করেই চলে যাই। তোমাদের দাদা ভাই যদি থাকে অবশ্যই বাড়িতে, তখন ও আমাকে গাড়ি করে ছেড়ে দিয়ে আসে, নচেত কিন্তু আমি সাইকেলে করেই চলে যাই। তবে বাড়িতে গিয়ে তো দেখলাম শুধু আমি নই, আমার ভাইও কিন্তু পাঞ্জাবি পরে একদম রাজা সেজে বসে আছে তার দিদির থেকে ভাইফোঁটা নেবে বলে। আর এই পাঞ্জাবিটা জানো তো বাপি ওকে কিনে দিয়েছিল বিয়ের সময়, মানে আমার বিয়ের দিনকে কিন্তু এই পাঞ্জাবিটা পরেছিল, তোমরা হয়তো ভিডিওতে দেখেও থাকবে। তবে তার আগেই তো আমি ভিডিও করে নিয়ে চলে গেছিলাম সোজা ধুব্বো তুলতে, বা দুব্বা বা ধুব্বো তোমরা যে যাই বলো না কেন, তো দুব্বাটা তুলে নিলাম, কারণ মায়ের না সারাদিনের কাজের ফাঁকে আর সেটা তুলে উঠতে পারিনি, কারণ মা তো সেদিনকে সমস্ত রান্নার আয়োজনগুলো করছিল। তবে মেনু যেহেতু খুবই অল্প ছিল, তবুও আর কি যেটুকুটা করতে হয়েছে মা সমস্তটা একাই করেছিল, আমাকে কোনো কিছুতেই হাত লাগাতে দেয়নি। বললো তুই একটা জায়গা থেকে এসেছিস, তোকে আর করতে হবে না, তো আমিই করছি। আসলে প্রত্যেকবারের থেকে এইবারে ভাইফোঁটাটা কিন্তু আমার কাছে অনেকটা স্পেশাল ছিল আর অনেকটা আলাদাও ছিল, কারণ প্রত্যেকবার ওখানেই থাকি, ওখান থেকেই ভাইকে ভাইফোঁটা দিই, মা আর আমি মিলে সমস্তটা জোগাড় করি। তবে এবারে কিন্তু আমি চলে গেছিলাম আর কি সমস্তটা কিনে নিয়ে বাড়িতে, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে। আর ওখানে গিয়ে দেখলাম মা আমাকে কোনো কিছুতেই হাত লাগাতে দিচ্ছিল না, তাই আমি কিন্তু বাধ্য হয়ে শুধুমাত্র মিষ্টির থালাটাই সাজিয়েছিলাম। আর ওখান থেকে প্রথমে দুব্বাটা তুলে নিয়েছিলাম, ধান তো বাড়িতেই ছিল আশীর্বাদের জন্য যেটা লাগে আর কি, আর চন্দন তো মা বেটেই রেখেছিল। তবে তার আগে আমি মিয়ামোড় থেকে নিয়েছিলাম কিন্তু ভাইফোঁটা স্পেশাল কেক আর একটা চিকেনের আইটেম নিয়েছিলাম, যার দাম আমার মনে নেই, তোমরা শর্টসে দেখে নিতে পারো, আমার শর্টসে ছাড়া আছে। আর এইভাবেই কিন্তু আমি আমার সকালবেলা ভাইফোঁটার থালাটা রেডি করে নিয়েছিলাম। আর ওই যে স্ন্যাক্স যেগুলো কিনে নিয়ে গেছিলাম সেটাই কিন্তু ছিল আমার তরফ থেকে ভাইয়ের জন্য গিফট, যেহেতু আমার ভাইটা একটু খেতে ভালোবাসে, তো সেই কারণে কিন্তু আমি শোকে সমস্তটাই খাবার জিনিসই গিফট করেছিলাম। আর সকালবেলার জলখাবার হিসেবে কিন্তু সেদিনকে ছিল নান তরকারি, যেটা দেখতেই পেলে কিনে নিয়ে গেছিলাম, তার সাথে মিষ্টিও ছিল। আর ভাইয়ের জন্য ছিল কিন্তু 7 রকমের মিষ্টি টোটাল। যে থালাটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর সমস্তটা না কাঁসারের থালাতেই করেছিলাম। আর এখন তো আমি ভাইফোঁটা দিতেও শুরু করে দিয়েছিলাম, আর মনে মনে বলছিলাম ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আর জানো তো সেদিনকে ভাইফোঁটা দিতে দিতে শুধু একটা কথাই ভাবছিলাম, আমি জীবনের সব থেকে লাকি মানুষ যে আমার নিজের একটা ভাই আছে। আমি দেখেছি জানো তো, যাদের এই দিনে ভাই বা দাদা দিদি থাকে না নিজেদের, তারা কতটা কষ্ট পায়। আর সেটা কিন্তু আমি আমার বরমশাই আর মাকে দেখে খুব হাড়ে হাড়ে টের পাই।
কিন্তু অবশ্য দেখো অন্যদিকে যাদের নিজেদের ভাই বোন দাদা দিদি আছে, তারা কিছুমাত্র ব্যক্তিগত সমস্যার কারণে, অশান্তির কারণে সেই সম্পর্কগুলোকে কীভাবে হেলায় হারিয়ে ফেলে। আসলে ওই যে কথায় আছে না, সকলে তো আর দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, না। কিন্তু আমি বলি যে, বা আমি মনে করি বলতে পারো যে এই সম্পর্কগুলো সত্যি ভীষণ দামি হয়, তাদেরকে কিন্তু খুব সুন্দর করে যত্ন করে আগলে রাখতে হয়, একটু অল্প হলেও চেষ্টা করতে হয় সেই সম্পর্কগুলো যাতে ভালো থাকে, বেঁচে থাকে। একেবারে সম্পর্কগুলোকে মেরে ফেলে তাদের পেছনে দৌড়ানোর তো আর তখন কোনো মানে হয় না, তাই না? যাই হোক, তোমরা কে কে আমার মতে একমত হলে অবশ্যই কিন্তু সেটা জানিও। যাই হোক, অনেক জ্ঞান দেওয়া হয়ে গেছে, তো চলো ভাইফোঁটা সেরে নিয়ে ভাইকে একটু জল মিষ্টি খাইয়েই তো আমার দেওয়া গিফটটাও ওর হাতে তুলে দিলাম। আর সেটা তো ওর দেখতেই পাচ্ছ মুখ দেখে খুবই পছন্দ হয়েছিল। আর তারপরে প্রদীপের তাপটা যেন তো দিতে ভুলে গেছিলাম, সেই তাপটাই ওর মাথাতে ছুঁয়ে বললাম যে তুই অনেক বড় হ, অনেক ভালো থাক, আর জীবনে অনেক উন্নতি কর, যাতে মা বাবার যেন কোনো দিন কোনো কষ্ট না হয়, আর আমাকেও কিন্তু অনেক ভালো রাখিস, সেটাই বলছিলাম। যাই হোক, তো তারপরে কিন্তু আমি প্রণাম নিতে একদম ভুল করিনি, পা দুটো এগিয়ে দিয়েছিলাম প্রণাম করানোর জন্য।
নমস্কার কর, হ্যাঁ পা ঠুকে ভালো করে, ভালো করে কর।
তারপরে তো এই যে থালাটা এখন দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমার দিদা দিয়েছিল ভাইকে। আর সত্যি কথা বলতে গেলে ভাই বোন দাদা দিদির সাথে যখন দিদা ঠাকুমারা নাতি নাতনিদের ভাইফোঁটা দেয়, সেটা দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে বলো। এই কতটা স্নেহ, কতটা মমতা জড়িয়ে থাকে বলো তো তাদের এই ভাইফোঁটার দিনে, তাদের ভালোবাসার দিনে। আর সব থেকে বড় কথা হলো তাদের সব থেকে মূল্যবান আশীর্বাদ পাওয়া যায়, যেটা কিন্তু তোমরা কোনো জায়গা থেকেই টাকা দিয়ে হলেও কিনতে পারবে না। আর দিদা তো প্রতি বছরই আসে ভাইকে ফোঁটা দিতে। আর জানো তো ভাইফোঁটা মিটে যাওয়ার পরে ভাই তো তুলে দিল দিদার একটা সুন্দর গিফট, আর যেটা কিন্তু দিদারও বেশ পছন্দ হয়েছিল। আর আমাদের একটা নিয়ম আছে জানো তো, যতক্ষণ না ভাইফোঁটা দেওয়া হচ্ছে না খেয়ে দিয়েই ভাইফোঁটাটা দিতে হয়। কাদের কাদের এই নিয়মটাকে আছে কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আমি তো ফোঁটা দেওয়া কমপ্লিট করে আমার ফোঁটা স্পেশাল গিফটটা নিয়ে নিয়েছিলাম, সেটা লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু সেদিনকে খেয়েছিলাম জলখাবারের নান মানে আর তরকারি, আর তার সাথে ছিল কিন্তু রসগোল্লা। আর তারপরেই তো আমি একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছিলাম চুড়িদারটা ছেড়ে। আর তারপরেই তো সোজা চলে গেছিলাম দুপুরবেলার খাওয়া দাওয়াতে। আর যেখানে দেখতেই পাচ্ছ মা সমস্তটা রান্না করে দেওয়ার পরে আমি এখন শুধু বসেছি গোছাতে, মানে খাবার দাবার গোছানোটা প্রতি বছর আমার দায়িত্ব থাকে, আর রান্না করাটা থাকে মায়ের। আর পাশে ওখানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে যে কোনটা কিভাবে দিতে হবে, মানে এখনও তো সত্যি কথা বলতে গেলে আমি ঠিকমতো শিখেই উঠতে পারিনি যে কোনটা কিভাবে গোছাতে হয়। যদিও এখানে শ্বশুরবাড়িতেও কিন্তু আমার শাশুড়ি মায়ের সমস্তটা গুছিয়ে দেয়, বেশিরভাগটা আমি অল্প অল্পই চেষ্টা করি বা দেখে দেখে যেটুকু শিখেছি দুই মায়ের কাছ থেকে। আর তারপরে তো ভাইকে একটুখানি খাইয়ে দিলাম মানে রাইসটা। আর আমাদের কিন্তু সেদিনকে মেনুটাই তো তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। আমাদের সেদিনকে হয়েছিল মানে মিক্স ফ্রাইড রাইস। তবে মিক্স ফ্রাইড রাইসের মধ্যে তোমরা কোনো রকম কোনো সবজি দেখতে পাবে না, কারণ আমার ভাই কোনো সবজি খেতে পছন্দই করে না। আর যদি সেটা সেদিনকে ছিল ভাইয়ের দিন, তো সেই কারণে কিন্তু ভাইয়ের কথা মাথায় রেখে আমাদের সমস্তটা আয়োজন করা হয়েছিল। আর সাথে মা করেছিল মায়ের স্পেশালি চিকেন শাহজাহানিটা, যেটা মা কাজু পোস্ত বাটা দিয়ে এত সুন্দর করে যে যেটা একবার যে খেয়েছে প্রতি বছর বলে যে সেটাই বানাতে। আর সমস্তটা খাওয়া দাওয়া শেষে তো ছিল কোল্ড ড্রিঙ্কস। আর এই দেখো এইটা ছিল আমার ভাইয়ের তরফ থেকে পাওয়া গিফট, আর যেটা কিন্তু পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম। আর ভাইফোঁটার ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।